এই সংবিধান একটি প্রশ্নবিদ্ধ সংবিধান, এই সংবিধান একটি অভিশপ্ত সংবিধান। এই সংবিধানের মধ্যে বেশিরভাগ মানুষের কোনো মতামতের কোনো জায়গা রাখা হয় নাই এবং এই সংবিধানে বাংলাদেশের তরুণ জনগোষ্ঠী যে ধারাবাহিক লড়াই সংগ্রামের ইতিহাস আছে, সেই লড়াই সংগ্রামের ইতিহাসের কোনো ছিটে ফোটা নাই। এই সংবিধান একটি দলীয় সংবিধান ছিল। মোটা দাগে যদি বলতে চাই, এই সংবিধান একটি এক ব্যক্তি কেন্দ্রিক সংবিধান এবং এই পার্লামেন্ট একটি এক ব্যক্তি কেন্দ্রিক পার্লামেন্ট ছিল। এখন যে সচিবালয়, এখন যে মন্ত্রণালয়ে বসে যারা বড় বড় কথা বলছেন, তারা সবাই এই এক দলীয় এবং এক ব্যক্তি কেন্দ্রিক মন্ত্রণালয় এবং সচিবালয় চালিয়ে এসেছেন। বাংলাদেশে নতুন একটি সংবিধান প্রয়োজন এবং সেই সংবিধান অর্জনের জন্য আমাদেরকে অবশ্যই গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে যেতে হবে। গণপরিষদ নির্বাচন ছাড়া আর কোনো সরকার, আর কোনো নির্বাচনে কোনো ম্যান্ডেট নাই যে নতুন সংবিধান আমাদেরকে তৈরি করে দিতে পারবে। যদি আমরা তরুণদেরকে নতুন রাজনৈতিক ধারার ক্ষেত্রে আগ্রহী করতে চাই, তাহলে অবশ্যই এখানে যে পাওয়ার পলিটিক্স আছে, যে মাসল পাওয়ার পলিটিক্স আছে, যে শোডাউনের পলিটিক্স আছে, সেটাকে পরিবর্তন করে অবশ্যই এখানে দায়িত্বের রাজনীতির কথা আমাদেরকে বলতে হবে। এবং রাজনৈতিক যে ধারা পরিবর্তনের দায়িত্ব আমরা কাঁধে নিয়েছি, এনসিপি যে দায়িত্ব কাঁধে নিয়েছে, সেই দায়িত্ব শুধুমাত্র আমরা মনে করি না শুধুমাত্র এনসিপির, কারণ এই অভ্যুত্থান সকলের ছিল, সকল রাজনৈতিক দলের ছিল এবং সকল রাজনৈতিক দলকেই এই দায়িত্ব নিতে হবে বাংলাদেশকে কিভাবে তারা একটি নতুন সংবিধান প্রদান করতে পারেন, নতুন সংবিধান উপহার দিতে পারেন। এই দায়িত্বকে অস্বীকার করতে পারবেন না, কারণ 3 আগস্টে যখন আমরা বলেছি ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত, তার আগে পিছে প্রত্যেকটা কথাই আমরা বলেছি এই সংবিধান বাংলাদেশের মানুষের বিরোধী একটি সংবিধান। আমাদের উপরে গুরু দায়িত্ব আছে। আমরা দেখেছি ঐক্যমত্য কমিশনে অনেকেই গণপরিষদ নির্বাচনের বিরোধিতা করছেন, কিন্তু আমরা পরিষ্কার করে বলতে চাই, গণপরিষদ নির্বাচন ব্যতীত বাংলাদেশে আর কোনো নির্বাচন বাংলাদেশে এই গণ অভ্যুত্থানের ম্যান্ডেট ধারণ করবে না। শুধুমাত্র গণপরিষদ নির্বাচনের মাধ্যমেই বাংলাদেশে যে নতুন রাজনৈতিক ধারা, যেটা আমরা বলছি যে আমাদের জন্য প্রয়োজন, সেই রাজনৈতিক ধারার দিকে আমরা এগিয়ে যেতে পারবো। গণপরিষদ নির্বাচন কোনো কঠিন বিষয় নয়। বাংলাদেশে যখন সোশ্যাল মিডিয়া ছিল না, বাংলাদেশে যখন এই আধুনিক কলকবজা ছিল না, আধুনিক প্রযুক্তি ছিল না, তখনই বাংলাদেশে 1970 সালে গণপরিষদ নির্বাচনে ছাত্র জনতা শ্রমিক কৃষকের হাত ধরে এসেছিল। তাহলে এখনকার যে আধুনিক প্রজন্ম, তারা এই গণপরিষদ বুঝবে না, এটা বলে আমাদের দেশের মানুষকে জাতিগত একটু অপমান করা হয়। এই অপমানকে আমরা দূরে ঠেলে দিয়ে আমরা বলবো, আসুন রাজনৈতিক ঐক্য গড়ে তুলি এবং এই গণপরিষদ সামনের দিনে নির্বাচন গণপরিষদ হোক, এই সম্মান দিয়ে আমরা বাংলাদেশে এই অভ্যুত্থানের সম্মানটা আমরা রক্ষা করি।